আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ঈদের দিনে কি কি রান্না করলাম সেই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই তো আমি কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছিলাম, এখন সকাল সকাল রান্না করে নিব। যেহেতু একাই রান্না বান্না করতে হবে, সকাল সকালে আমি সব কিছু রান্না করা শুরু করে দিয়েছি। আর এই তো এখানে রোস্ট ভেজে নিচ্ছি। আজকে ঈদের দিনে আমার ননদ ননাসটা সবাই আমার বাসায় আসবে, তাই সবার জন্য রান্না করে নিয়েছি। আর এই তো আমি সেমাই রান্না করে নিয়েছিলাম। প্রথমবার আমি লাইফে জর্দা সেমাই রান্না করেছি, এটা এত বেশি মজা হয়েছে কি আর বলবো। সাথে আমি লাচ্ছা সেমাইও রান্না করে নিয়েছিলাম, এটাও অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। আজকে কি কি রান্না করব তার রেসিপি শেয়ার করব না, জাস্ট কি কি রান্না করছি সেই ভিডিওটা শেয়ার করব। যেহেতু হাতে খুব একটা সময় নেই, তাই ফুল রেসিপি শেয়ার করাটা একটু টাফ হয়ে যায়। এই তো আমি এখানে রোস্টের মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আপনারা আজকে ঈদের দিনে কে কি রান্না করেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু অন্য চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক বেশি সময় আমার হাতে নেই, সব কিছু ঝটপট করেই করতে হবে। আর আমি কিন্তু রোস্টটা আগেই ভেজে রেখেছিলাম চিকেনটা, আর সেই চিকেনটা দিয়ে কিন্তু আমি এখন রোস্ট বসিয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঝটপট রোস্টটা বসিয়ে দিয়েছি, আর এটাও অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো রান্নাবান্না চলছে। আপনারা ঈদের দিনে কে কি রান্না করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রোস্টটা এত বেশি মজা হয়েছিল যে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আসলে আমার লাইফে ফার্স্ট টাইম এত মানুষের জন্য রান্না করা এক হাতে একা। যাই হোক, রান্নাগুলো যে ভালো হয়েছে এটাই অনেক বেশি কিছু। আর আমার কিন্তু রান্না করতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আর মানুষকে খাওয়াতেও অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার আপন মানুষরা আসবে বাসায়। আমার গরুর মাংস কিন্তু রান্না হয়ে গেছে। আর এই যে দেখেন এত বেশি চমৎকার হয়েছে মাংসটা, আমি নিজেই খেয়ে অবাক হয়ে গেছি, এতটাই মজা হয়েছিল। আর এটার গ্রেভিটা একদমই মাখো মাখো ছিল, আর দু একটা আলু দিয়েছিলাম যেটা খেতে ভালো লাগে, বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, সো ওদের জন্যই আলুটা দেয়া। আর এটা আসলে অনেক মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগবে। আমরা কিন্তু রাতের বেলা রুটি আর পরোটা দিয়েও এটা খেয়েছি, এটা কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। আর এই তো আমার গরুর মাংস রান্নাটা দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিনে কিন্তু রান্না বান্না করতে করতে সময় অর্ধেক পার হয়ে যায়। আর আমি যেহেতু একা হাতে রান্না করছি, আমার একটু তাড়াহুড়োই লেগে গিয়েছিল, তারপরও মাশাআল্লাহ আমি রান্না শেষ করে ফেলেছি 2টার আগেই। এই তো আমার রোস্ট রান্নাটা কেমন হয়েছে, আমার কাছে তো রোস্টটা এত মজা লেগেছে, আর এটা অনেক সুন্দর একটা কালার এসেছে।
তেলটা আমি পরবর্তীতে উঠিয়ে নিব এক পাশ দিয়ে। রোস্টের তেলটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে যে রোস্টটা একটু ঝাল হয়েছে, কিন্তু ব্যাপারটা একদমই এরকম ছিল না। রোস্টটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে। আর এক পাশ দিয়ে একটু তেল উঠিয়ে রাখবো, কারণ তেলটা মনে হচ্ছে আমার কাছে বেশি হয়ে গেছে। আর এই তো রোস্টটা দেখেন কি চমৎকার হয়েছে। আর অনেকগুলো রোস্ট একসাথে রান্না করছি, এই হাঁড়িটাতে একদমই হাঁটছিল না, তারপরও কষ্ট করে রান্না করে নিয়েছি। এই ফ্রাই প্যানটা আমার এত পছন্দের, আর এটাতে এত ভালো রান্না বান্না করা যায়। আর এই তো আমার রোস্ট রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি আমার রোস্টটা কেমন হয়েছে। এত বেশি চমৎকার হয়েছে, আমি জানি না দেখতে কেমন লাগছে, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে আমার রোস্টে। আমার রান্নাবান্না খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করেছে। আসলে নিজের রান্নার প্রশংসা শুনতে কিন্তু মন্দ লাগে না। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিয়েছি এর মাঝখানে। আর আমি আমার রোস্টটা একটু দেখাই, এটা এত বেশি সুন্দর হয়েছে রান্না। আর প্রথমবার রান্নার ক্ষেত্রে আমার তো মনে হয়েছে বেস্ট হয়েছে। প্রথমবারে কিন্তু আমি এত অ্যামাউন্টে রান্না করেছি। নর্মালি কিন্তু আমি খুব বেশি একটা রান্না করি না, আমাদের তিনজনের জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকুই রান্না করি। আর এই যে এক পাশে কিন্তু তেল জমে গেছে, তেলটা এখন আমি উঠিয়ে রেখে দিব, পরবর্তীতে যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু সেটা ইউজ করা যাবে। আর এই তো আমার পোলাও রান্না করা কিন্তু হয়ে গেছে। আর পোলাওয়ের উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। আর এই তো শেষমেশ কাবাব ভেজে নিয়েছি, বিফ tikka kabab. এটা আমার এত পছন্দ, আর এটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বাচ্চারা অনেক বেশি খেতে ভালোবাসে। সো আমি এটা করে নিয়েছি। এটাও কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম tikka kabab বানানো, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনাদের কে কি রান্না করেছেন বাসায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাগুলো কেমন হয়েছে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো রান্নাবান্না শেষে আমি আগের দিন চাঁদ রাতে আমার হাতে মেহেদি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এই আফ্রিকার জঙ্গল যেটা আমি এই হাতে এঁকেছি, সেটা আমি আমার নিজে দিয়েছি। এটা দেখতে আমার কাছে একদমই ভালো লাগছে না, আসলে কি যে হিজিবিজি দিয়েছি হাতে। আমি রান্না বান্নায় মোটামুটি ভালো হলেও মেহেদি দেওয়ার ক্ষেত্রে কিন্তু একদম কাঁচা। যাই হোক, যতটুকু পেরেছি দিয়েছি। আর এই হাতের মেহেদিটা আমার হাজবেন্ড আমাকে দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো এই ডিজাইনটাই অনেক বেশি ভালো লাগছে, খুব ইউনিক লাগছে। আর এই ডিজাইনটা খুব সিম্পলের মধ্যে অনেক সুন্দর লাগছে।